আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? Welcome to Meher food recipe চ্যানেলে। অনেকদিন পর চলে আসলাম আমি আপনাদের মাঝে। তো আজকে আমি আপনাদেরকে করে দেখাবো খুবই মজাদার আর এই বৃষ্টির ওয়েদারে খুবই সহজ উপায়ে ঘরে বসে মাত্র দুইটা উপকরণ দিয়ে রান্না করা সবচেয়ে মজাদার একটা রেসিপি, তা হচ্ছে সয়া নাগেটস দিয়ে চিকেন বিরিয়ানি রেসিপি। আশা করব আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে অ্যান্ড আর যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। তো এখন শুরু করে দিচ্ছি, আমার মূল রেসিপিতে চলে যাব। তো দেখতে থাকেন মাঝখানে কী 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 হচ্ছে। তো প্রথমে আমি এখানে চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি। তো এখানে আমি তেল দিয়ে দিলাম। তো সাথে দিয়ে দিচ্ছি গরম মশলা যা যা লাগে, এলাচ, দারচিনি, তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি গোটা কয়েক কাঁচামরিচ, লাল কাঁচামরিচ যেগুলো আছে সেগুলো। এরপর আমি এখানে আছে কাজু, কিশমিশ, চিনি, তারপরে হচ্ছে চীনাবাদাম, তারপরে হচ্ছে জয়ফল, জয়ত্রী একসাথে বাটা। তো আমি এটা সবগুলো একসাথে বেটে নিয়েছিলাম, সেই বাটাটা মিক্সড বাটাটাই আমি এখন এখানে দিয়ে দিয়েছি, যেটা বিরিয়ানি তো রান্না করতে মেইন মশলা যেটা লাগে সেটা। তো এখন দিয়ে দিচ্ছি আমি এখানে পরিমাণ মতন মরিচের গুঁড়ো। এটা আপনারা আপনাদের ঝাল আপনারা যেরকম খান সেই অনুযায়ী দিবেন। তো আমরা একটু হচ্ছিল বেশি ঝাল খাই তাই দিছি। তো এখন এই যে মেন ইন্টারেস্টিং জিনিস সয়া নাগেটস। তো এখানে আমি 100 গ্রাম পরিমাণ সয়া নাগেটস সিদ্ধ করে নিয়েছি। তো এখন এখানে এই যে মুরগির মাংস, তো এটা আমি আগে ভেজে নিয়েছিলাম হালকা তেলে, জানি টেস্টি লাগে খেতে। তো এখন আমি মুরগির স্টকটা দিয়ে দিচ্ছি এখানে, দিয়ে এখন আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে। তো এই পর্যায়ে আমি এখানে একটু জিরা বাটা দিয়ে দিচ্ছি। তো এখন আমি এখানে দিয়ে দিব পোস্তদানা বাটা। তো এখানে পরিমাণ মতন পোস্তদানা বাটা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিব। সরি, আমার বাইরে একটু আওয়াজ হচ্ছে, তার জন্য যদি কোনো ব্যাকগ্রাউন্ডে কোনো প্রবলেম হয়ে থাকে তো ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ করছি। তো এখন আমি মশলাটা আবার একটু ভালো মতন কষিয়ে নিচ্ছি। এই মশলাটা কষানোর মাধ্যমে হচ্ছিল কোনো কাঁচা গন্ধটা জানি না থাকে। তো এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি এখন আমি আগে সয়া নাগেটসগুলো। সয়া নাগেটস দিয়ে আমি আবার একটু কষিয়ে নিচ্ছি সয়া নাগেটসগুলো।
সয়া নাগেটস কিন্তু খুবই পুষ্টিকর একটা জিনিস। তো এই পর্যায়ে আমি এখানে মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে আবার একটু কষিয়ে নিব। যেহেতু সব কিছু আগেই ভেজে নেওয়া হয়েছিল আর সয়া নাগেটসগুলোও ভাজা হয়েছে, তো কষাতে বেশি সময় লাগবে না। তো এই পর্যায়ে আমি এখানে ঘরে দুধ দিয়ে লেবু দিয়ে টক দই বানিয়ে নিয়েছিলাম, যেহেতু আমার ঘরে টক দই ছিল না। আপনাদের যদি ঘরে টক দই না থাকে তাহলে এভাবে টক দই বানিয়ে আপনারা বিরিয়ানিটা রান্না করে খেতে পারেন। তো এই যে টক দই দিয়ে আমি আবার একটু ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি বাকি যে স্ট্রগুলো আছে, চিকেন স্টকগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি একটু চুলা জালটা একটু আঁচ কমিয়ে দিয়ে রেখে দিব যতক্ষণ না এটা ঠিক মতন প্রপারলি না হচ্ছে। তো এই পর্যায়ে এখানে আমি বিরিয়ানির গ্রেভিটা প্রায় অনেক অর্ধেক পর্যায়ে চলে এসেছে। তো এই পর্যায়ে আমি একটু ভিনেগার দিয়ে দিচ্ছি, সরি এখানে কেওড়া জলও দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি একটু আলু বখরা দিয়ে দিলাম। প্রায় বলক চলে এসেছে আমার বিরিয়ানির মেইন গ্রেভিটাতে। তো এই পর্যায়ে আমি একটু দেখে নিচ্ছি যে ভালো মতন মশলাগুলো ঢুকেছি কিনা, দেখতেই পাচ্ছেন। তো আরও কিছু মিনিট আমি চুলায় রেখে দিব এভাবেই। তো এই পর্যায়ে আমি বিরিয়ানির জন্য পোলাওটা রান্না করতে দিব। তো এখানে আমি রাইস কুকার নিয়ে নিচ্ছি। এখানে আমি এখন একটু পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, সাথে কয়েকটা গোটা কয়েক তেজপাতা দিয়ে দিচ্ছি, হচ্ছে এলাচ আর দারচিনি, যেগুলো গরম মশলা আর কি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সবুজ আর লাল কাঁচামরিচ আর সাথে পেঁয়াজ কুচি। এখানে আমি চাল দিয়ে দিচ্ছি, পোলার চাল। এখানে আমি 1 কেজি পরিমাণ পোলার চাল নিয়েছি। তো এখানে অল্প অল্প করে পোলার চালগুলো দিয়ে আগে পোলার চালগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি, কারণ পোলার চাল যত ভালো মতন ভাজা হবে ভাতটা কিন্তু তত ভালো পরিমাণ সিদ্ধ হবে আর ঝরঝরাও কিন্তু হবে, খেতেও ভালো লাগবে। তো এখন আপনারাও এটাই করবেন, অবশ্যই অবশ্যই যখন পোলাও চালটা দিবেন তখন একটু খেয়ালের সাথে পোলাও চালটা ভেজে নেবেন, যেন পোলাও চালটা মানে কড়াইতে লেগে না যায়। তো এই পর্যায়ে কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা যারা কিশমিশ পছন্দ করেন না তা নাও দিতে পারেন, কিন্তু পার্সোনালি কিশমিশটা দিলে মজা লাগে খেতে বিরিয়ানিতে। আর বিরিয়ানির মানে হচ্ছে হলো এগুলো কি যদি কিশমিশ টিশমিশ এগুলো না দেওয়া হয় তাহলে ভালো লাগে না। এ পর্যায়ে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি, 1 কেজি পরিমাণ।
তাছাড়া।
তো পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তো পানিটা বলক চলে আসবে একটু পরেই। এখন আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিব।
তো এখন একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু বাচ্চারা সহ খাবে, তো বাচ্চাদের একটু যদি মিষ্টি মিষ্টি হয় তাহলে ভালো লাগে। তো এই পর্যায়ে আমি গ্রেভিটা দিয়ে দিচ্ছি, চিকেন আর হচ্ছে মুরগির মাংস আর সয়া নাগেটসের গ্রেভিটা পোলাওর ভিতরে দিয়ে এখন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আলহামদুলিল্লাহ আমার বিরিয়ানিটা কিন্তু, চিকেন বিরিয়ানি কিন্তু খুব ভালো মতনই হয়ে গিয়েছে। তো এখন আমি একটু কাজু বাদাম দিয়ে দিচ্ছি, ক্র্যাশ করা কাজু বাদাম, সরি এটা কাঠবাদাম। তো আরও কিছু মিনিট চুলার আঁচে রেখে দিব। এরপর আমি চুলার জালটা অফ করে দিব। তো এই পর্যায়ে আমার বিরিয়ানিটা হয়ে গেল, দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ ঝরঝরা হয়েছে, মাশাল্লাহ। তো এই তো হয়ে গেল আমার সয়া নাগেটসের বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আশা করব আজকে আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। অ্যান্ড যদি ভালো লেগে থাকে আবারও বলছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। তো ইনশাল্লাহ আরও সামনে আরও নতুন ভিডিও নিয়ে হাজির হব আর চেষ্টা করব অ্যাক্টিভ থাকার। তো আজকে এই পর্যন্তই। আর বিরিয়ানি এভাবে রান্না করে ফ্যামিলির সাথে এরকম ঠান্ডা ঠান্ডা বৃষ্টির ওয়েদারে এনজয় করুন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।